আই লেবু। আমার বাবু লেবুর রসে খাচ্ছিলাম হাবুডুবু, হঠাৎ শুনলাম নতুন একটা ফান্ডা, লেবু খেলে নাকি লেগে যায় ঠান্ডা। বারবার আসছে জ্বর, বললাম বেবিকে খেতে লেবু, Immunity বাড়াবে, শরীর হবে না কাবু। Vitamin C থাকে, Immunity বাড়াতে সক্ষম, কিন্তু কিছু ভুল ধারণা ক্ষতি করছে হরদম। লেবু খেলে লাগছে ঠান্ডা, কি দারুণ চিন্তা। আগে বলো কে কে এইটা মানতে জানতে চায় আমার মনটা। লেবু বরং রাখে শরীরটাকে সতেজ, জ্বর সর্দি হবে না তোমার লেবুর এমনই তেজ। লেবু খেলে কারুর কারুর অ্যাসিডিটি হয় বটে, গলা থাকে জ্বলতে, সেটাই হয়তো সর্দি কারুর মতে। এই লেবু হলো ইমিউনিটির সম্ভার, অ্যান্টিঅক্সিডেন্ট এইটা যার জুড়ি মেলা ভার। অনেকেই আছেন যারা রেখেছেন এই ভুল ধারণা, খেতে বারণ করেন বলেই এলো আজকে Corona. বলছি তাই Corona বদনাম আমার লেবুকে, পাঠাও সকলকে তোমরা জানাও একদম ডেকে ডেকে। যে বলে এগুলো যারা যারা ভাবে এমনটা, তাদের বোঝাবো আমি লেবুর প্রয়োজনীয়তা।